বন্ধু তোর বাড়িতে গেলাম সুযোগ পাইলাম না বন্ধু কয়দিন বন্ধু কয়দিন তোর ঘরে গেছি সুযোগ পাইলাম না বন্ধু কয় দিন তবে আজকা ছাড়ুম না তোরে আজকা ছাড়ুম না তুই কানলেও সারুম না ওহন আবার নতুন রূপের ইউটিউব আবার আর এক মানবতা খেবক বেরিয়েছে রাস্তাঘাটে পাগল ডকলে দেখলেই আর আগলে হুসাই দিব হ্যাঁ নতুন ইউটিউবাররা বেরিয়েছে আবার ওই পাগলের আগলে ওরা হুসাই দেয় খুব মানবতার কাম আপনার বউ লই আপনার পার্কে কেন মাছ বাজার যে ঘুরেন না আমি না করতে যাবো মুখে আমি পারলে চাইয়া থাকুন টেকটা গাইয়া আমিও কদিন আগে যে আমার চুলে আর এক লগে কাইটা তিনশো গ্রাম হয়েছিল বেচা লাগছি হ্যাঁ এই যে আপনি চুলগুলা যে কাটলো ইউটিউবার অনেক কিছুই করলো

কারণ কারো ব্যক্তি স্বাধীনতার উপর হস্তক্ষেপ করার কোন অধিকার কারো নাই কোন গভর্নমেন্টেরও নাই কোন রাষ্ট্রের নাই যার যার ব্যক্তি স্বাধীনতা তার এটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র যে যা চুল হ্যাঁ আপনার চুল আপনার রাখতে পারেন আপনার চুলের উপর আমি অধিকার করব কেন আপনার বউলে আপনার পার্কে কেন মাছ বাজার যে ঘুরেন না আমি না করতে যা মুখে আমি পারলে চাইয়া থাকুন তেকটা গেয়া তো বাদাম দന്ത 10 টাকার খাক হড়াম বাবা এটা কথা আমি কিনা খাইতে চাইছিলাম কিন্তু কিনা না খাইলো মজা লাগে না পোকাপাকা বাইরায় ফাও খাইলে মজা লাগে ফাও খাইলে মজা আলাদা আচ্ছা হড়াম বাবা ফাও জিনিসের সাথে ভালো লাগে কম তো ফাও জিনিসের মজাই আলাদা ইয়ার কন্ডিশনের ওই কমিউনিটি সেন্টারে দাওয়াত খাইতে যাইবেন বড় বড় মুরগির রান হিয়ালেন আর কত্তারান কি কি খাওয়ায় খাইবেন আর গামবেন খাইবেন আর গামবেন কত সুস্বাদু খাবার খাইতেছেন কত তো গামতে গামতে আপনি বুতুল কইরা লাইছেন আড়দে আংটা 4000 দাওয়াত মাংস কিন্তু কম রইদের মধ্যে বয়া খাওয়াইতেছে এর পরো খায়া শান্তি একদম গানা হে না না কারণ 4000 এর খান তো তেয়া দন লাগবো না পাও লাগেছি আদি মজাই আলাদা এডাম বাবার বাড়ি কই হে না মিরপুরে বাবারই দেশটাই তো আমার বাহে গো আমার বাড়ি গুണ്ടാ গেল আপনি বুঝ잘লন না তোরে গেষ্টে তো আমার বাহে গো সালাম না হোমলি শিকারে দেই হেডিতে আমি নি যে কইতেছিলাম মার কাছে জিগইתיগো আব্বার কাছে জিগইתיগো বন্ধুন্তর বাড়িতে গেলাম সুজুক পাইলাম না বন্ধু কয়দিন বন্ধু কয়দিন দিন তোর ঘরে গেছি সুজুক পাইলাম না বন্ধু কয়দিন তবে আজকা ছাড়ুম না তরে আজকা ছাড়ুম না তুই কানলো ছাড়ুম না চার পাঁচ দিন ঘুরে আইছি না সুযোগ পাই নাই আজকে দন গতকাল কানায় সুজুক পাইছি যাও ওব কালে